সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছে। যুগের পরিবর্তন এবং পৃথিবীর পরিবর্তনের সাথে সাথে আমাদেরও প্রত্যেকেরই মানসিক পরিবর্তন প্রয়োজন আছে বলে মনে করি। আমরা অ্যানালগ যুগ পেরিয়ে এখন ডিজিটাল যুগে এসে বসবাস করছি। আমি বছরে একবার দেশে যখন যাই তখন অনেক ধরনের কাউন্সিলিং করে থাকি। আমার এই কাউন্সিলিংয়ের উপর একটা বই আমি নিজে লিখেছি, যেটার নাম হলো সুখী হতে চান যারা। তো বাংলাদেশে এক ভদ্রমহিলা আমার এই বইটা পড়ার পরে তার কাছে কেন জানি মনে হলো যে আমার সাথে সে যদি তার সমস্যা নিয়ে যোগাযোগ করে তাহলে হয়তো কোনো একটা সমাধানের পথ হয়তো খুঁজে পাওয়া যেতেও পারে। তাই আমার সাথে সে টেলিফোনে যোগাযোগ করলো। করার পরে বললো যে ভাইয়া, আমি আপনার বইটা পড়েছি এবং বইটা পড়ে আমার খুব ভালো লেগেছে, কেন জানি মনে হলো যে আপনার সাথে আমার যোগাযোগ করা প্রয়োজন আমার একটা সমস্যার ব্যাপারে। তাই আমি বললাম, বলেন আপনার কী সমস্যা? তখন সে আমাকে বলল, দেখেন ভাইয়া, আমার একটা মাত্রই ছেলে এবং ছেলেটাকে মানুষ করতে চাই, ক্লাস ফোরে পড়ে, কিন্তু তাকে পড়াশোনার জন্য যতই বলি যতই প্রেশার দেই কোনোভাবেই সে পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না। এখন এ নিয়ে আমি অনেকের সাথে আলাপ করেছি, অনেকের কাউন্সিলিংও নেওয়ার পরে আমি কোনো পথ খুঁজে পাই না। তো সেই ব্যাপারেই আপনার সাথে টেলিফোন করেছি আলাপ করার জন্য। যদি কোনো ব্যবস্থা বা আপনার চিন্তাধারার মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে আমাকে যদি বলতেন আমি খুশি হতাম। তা আমি বললাম ঠিক আছে, কিন্তু আজকে আমি একটু সময় কম আছে, আমি আজকে আপনার সাথে ডিটেলস আলাপ করতে পারবো না। আপনি আমাকে দুইটা দিন পরে আপনি যখন সময় আমার সাথে আলাপ করার জন্য থাকবে তখন আপনি আমাকে টেলিফোন করেন, আমার যদি সময় থাকে সেই সময় তাহলে আমি আপনার সাথে ডিটেলস আলাপ করব। তবে আজকে শুধু আপনাকে আমি এইটুকুই বলতে চাই যে আজকে থেকে যে দুই দিন পরে আপনি আমাকে টেলিফোন করবেন, এই দুই দিনের মধ্যে আপনি আপনার বাচ্চাকে পড়াশোনার কথা বলতে পারবেন না বা পড়াশোনার ব্যাপারে কোনো রকম প্রেশার দিতে পারবেন না। তা আমি এটা বলার পরে সেই ভদ্রমহিলা আমার উপর একটু রাগান্বিত হয়ে বললেন, ভাইয়া বলেন কি, আমি ছেলেটাকে মানুষ করতে চাই আর আপনি আমাকে বলতেছেন তাকে পড়াশোনার কথা না বলতে বা কোনো প্রেশার না দিতে। তা আমি বললাম যে হ্যাঁ, আমি সম্পূর্ণ জেনে শুনে আমি আপনাকে বলছি এবং দুই দিন পরে যখন আপনার সাথে আমার কথা হবে তখন আমি আপনাকে বিস্তারিত বলবো কেন আমি এই দুই দিন আপনাকে পড়াশোনার ব্যাপারে তাকে না বলার জন্য বলেছি। তো সে বলল ঠিক আছে, আমি তাহলে আপনাকে দুই দিন পরে টেলিফোন করব। যথারীতি সে আমাকে দুই দিন পরে টেলিফোন দিল। দেওয়ার পরে বলল যে ভাই, আমার আজকে সময় আছে এবং আমি মানসিকভাবে প্রস্তুত আপনার কথা শোনার জন্য, এখন আপনার সময় আছে কিনা।
তো ভাগ্য ভালো, সেদিন আমার আসলে সময় ছিল এবং আমি বললাম যে হ্যাঁ, আমার আজকে সময় আছে, কোনো সমস্যা নাই, আজকে আলাপ করা যাবে। তাই আমি বললাম ঠিক আছে। সে বললো যে ভাইয়া বলেন তাহলে আমাকে কি করতে হবে। তাই আমি বললাম আমি এখন থেকে যে আলাপ করব আপনি খুব যত্ন সহকারে আপনি কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে। তা আমি বললাম যে আপনার কি স্বামী আছে? বললো যে হ্যাঁ স্বামী আছে। তো আপনি ঘরে কি রান্না নিজেই করেন নাকি আপনার লোক যারা আছে তারা করে? সে বললো না ভাইয়া আমি নিজেই রান্না করি। তাই আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নাই, তো ভালোই হলো। তো আপনি এখন থেকে মনে করতে থাকেন আমি যে কথাগুলো বলবো, আপনি রান্না করছেন, এই রান্না করার মাঝখানে আপনার স্বামী এসে আপনাকে যদি বলে যে এই মরিচ একটু বেশি করে দাও তো, এই হলুদ তো কম হয়ে গেছে, আরে এত তেল দিও না, শরীরের জন্য ভালো না, এরকম মনে করেন আপনাকে একদিন করলো, হয়তো প্রথম দিন হয়তো আপনি অতটা খারাপ ফিল করবেন না, কিন্তু আপনার স্বামী যদি প্রতিদিনই বা একদিন দুদিন পর পরই যদি আপনাকে এসে এরকম বলে, আপনার মনের অবস্থা বা মানসিক অবস্থা কীরকম হবে আপনি আমাকে যদি একটু বলতেন। তো বলে যে ভাইয়া স্বাভাবিকভাবেই এটা কোনোভাবেই মানসিকভাবে আমি ঠিক থাকতে পারবো না, আমার ভিতরে রাগ চলে আসবে যে তুমি আমার রান্নার ভিতরে এসে এটা নাই ওটা নাই ওটা করো ওটা করো এগুলা বললে আমার রান্না করার যেটা মানসিকতা সেটা নষ্ট হয়ে যাবে এবং রান্নাটা ভালো হবে। তাই আমি বললাম যে এটাকে আপনি বুঝতে পারতেছেন? তো সে বলল যে হ্যাঁ এটুকু আমি বুঝতে পারি। তো দেখেন আপনি আপনি নিজের ব্যাপারে যেটা বুঝতেছেন, তার মানে আপনি যখন রান্না করেন তখন যদি আপনার স্বামী এসে এরকম আপনাকে বিরক্ত করে তখন আপনার ভিতরে একটা রাগ ক্রোধ এসে যাবে এবং আপনার রান্না করার যে একটা ইচ্ছা সেটা নষ্ট হয়ে যাবে এবং রান্নাটা ভালো হবে না, তাই তো না? তো সে বললো যে হ্যাঁ ভাইয়া ঠিক বলেছে। তা আমি বললাম যে দেখেন আর যদি আপনার স্বামী কোনো কিছুই না বলে, আপনি রান্না করার পরে যদি আপনি সেই রান্না টেবিলে পরিবেশন করার পরে একসাথে যখন খাবেন তখন যদি আপনার স্বামী বলে হ্যাঁ বউ তুমি আজকে যে রান্না করেছে সত্যি খুব সুস্বাদু হয়েছে, তখন আপনার কেমন অনুভূতি হবে? সে বললে খুবই ভালো অনুভূতি হবে এবং আমি খুবই উৎফুল্ল হব এবং তারপর থেকে আমি আরও বেশি চেষ্টা করবো আরও সুস্বাদু খাবার কীভাবে তৈরি করা যায়। তো দেখেন আপনি নিজেই আমি এখন যে কথাগুলো বলতেছি এর দ্বারা একটু বোঝার চেষ্টা করেন। তার মানে আপনি যখন রান্না করেন তখন কেউ যদি এসে নাক গলায় তাহলে আপনার খারাপ অনুভূতি হবে, আর যদি আপনার খাবার টেবিলে পরিবেশনের পরে কেউ প্রশংসা করে আপনার স্বামী বা অন্য কেউ, তখন আপনার মানসিকতাটা কত ভালো হবে এবং আপনি আরও বেশি বেশি করে মজা মজা করে রান্না করবেন, তাই তো না? তো সে বললো যে হ্যাঁ ভাইয়া ঠিক বলেছেন। তাই বললাম ঠিক আছে, আপনি এইটুকু পর্যন্ত আপনি মাথায় রাখেন, তারপরে আমি এখন আপনার ছেলের ব্যাপারে আলাপ করব।
আপনার ছেলের ব্যাপারে কি হয়েছে, ও যখন আপনার ছেলে যখন জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার চার পাঁচ বছরের মধ্যে আপনিও জানেন না, কিন্তু আপনার মাথায়ও নাই এবং আপনি বুঝতেও পারতেছেন না, আপনি এমন কিছু তার সাথে করেছেন যেটা কিন্তু আপনার মাথায় নাই, তাও কিন্তু আমি বলতেছি। এমন কিছু করেছেন যে সে ছোট সময় তার মনে দাগ কেটেছে এবং আপনার প্রতি তার একটা অনীহা তৈরি হয়েছে, বিতৃষ্ণা তৈরি হয়েছে, এবং সেটা কিন্তু আপনি জানেন না। তাই আপনি এই পড়াশোনার জন্য যতই তাকে পিড়াপিড়ি করেন, মারামারি করেন, ওই যে তার যে মনের যে দাগ, ওই দাগটার কাছে যে এটা ছাতকেরা আকর্ষণ হওয়ার পরে সে তার মানসিকতা আপনার প্রতি বিরূপ তৈরি হয়ে যায়, যার জন্য সে পড়াশোনা করার ইচ্ছা থাকলেও আপনি যখন তাকে পড়াশোনার কথা বলেন তখন সে ইচ্ছা করে আরও পড়াশোনা না করার চিন্তা করে থাকে। যাই হোক, আপনি দুশ্চিন্তা করার কিছু নাই, সব কিছুরই সমাধান আছে। তো আপনি এক কাজ করবেন, আপনি এই যে তার সাথে পড়াশোনার ব্যাপারে রাগারাগি বা তারে ব্যাত দিয়ে মারা এগুলো যে করেছেন এতদিন, এই জিনিসটা তো আপনি ঠিক করেন না, তাই না? তো বলে যে হ্যাঁ ভাইয়া, ওই যে রান্নার ব্যাপারে আপনি আমাকে বললেন আপনার স্বামী যদি এরকম করে তাহলে কেমন, সেটার থেকে আমি এখন বুঝতে পারলাম যে আসলে আমি তাকে এরকম করাটা আসলে এটা ঠিক হয় না, এটা অন্যায় হয়ে গেছে। তাই আমি বললাম যে এটুকুকে আপনি বুঝতে পারছেন? সে বলল যে হ্যাঁ, আমি এটুকু এখন আপনার হ্যাঁ যে আমাকে বলেছেন তাতে আমি বুঝতে পারলাম। তাই আমি বললাম ঠিক আছে, এক কাজ করেন, এটুকু যখন বুঝতে পারছেন তাহলে এই জিনিসটা আপনি যে আপনার ছেলের সাথে অন্যায় করছেন বা এতদিন যেটা করেছেন এটা ঠিক করেন না, এটা আপনার মনের ভিতরে এবং মস্তিষ্কে আপনি এটা লালন করেন একদিন দুদিনের মধ্যে, তার মানে আপনি একটা অন্যায় কাজ করেছেন। তো বলবো ভাইয়া ঠিক আছে। তাই আমি বললাম যখন আপনার এই একদিন বা দুদিনের মধ্যে আপনি এটা আপনার ভিতরে তৈরি করতে পারবেন যে আসলে আমি এটা ঠিক করি নাই, তো তারপরে আপনি একদিন আপনার ছেলের যখন মন মানসিকতা ভালো থাকবে, আপনারও মন মানসিকতা ভালো থাকবে, আপনি তাকে আপনি ডেকে আপনার পাশে বসাবেন। বসানোর পরে আপনি এ কেমন আছো, ভালো আছো, হ্যাঁ আজকে খাইছো কি না, কী খেয়েছো, ওইটা কেমন লাগছে, এরকম একটু ভালো ভালো কথা টথা বলার পরে আপনি তাকে জড়ায় ধরবেন। জড়ায় ধরে আপনার কোলের মধ্যে নিয়ে আপনি তাকে বলবেন, বাবা কিছু মনে করো না, আসলে অনেকটা দিন তোমার উপর আমি অনেক অত্যাচার করেছি, আমি অনেক খারাপ ব্যবহার তোমার সাথে করেছি, যেগুলো আমার মোটেই করা ঠিক হয় না, আমি এই জন্য সত্যি খুব অনুতপ্ত, আমি তোমার কাছে ক্ষমা চাই এগুলোর জন্য। এইভাবে কিন্তু আপনাকে মনের থেকে বলতে হবে আপনার ছেলেকে জড়িয়ে ধরে। আপনি যদি আপনার মনের থেকে এই গিলটিনেস আসার পরে আপনি যদি আপনার ছেলেকে এভাবে যদি বলতে পারেন, তাহলে কিন্তু আপনার ছেলের ভিতরে আপনার প্রতি যে অনীহা যেটা ছিল তার পঞ্চাশ পার্সেন্ট অনীহা কিন্তু চলে যাবে। এটা যদি আপনি সত্যিকারভাবে করতে পারেন। আর বাকি পঞ্চাশ পার্সেন্ট যেটা আছে সেই পঞ্চাশ পার্সেন্টটা কিন্তু তারপর থেকে তার সাথে সবসময় ভালো ব্যবহার করে যাবেন, তাতে করে বাকি পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আপনি ফুলফিল হয়ে যাবে।
তো যাই হোক, তারপরে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। কি ভাইয়া বলেন? তাই বললাম যে দেখেন, আপনি তো তাকে আর পড়াশোনার কথা বলার প্রয়োজন নাই, বলবেনও না। আপনি এক কাজ করবেন, তাকে মার্কেটে একদিন নিয়ে গিয়ে একটা হয়তো জামা কিনে দিলেন, তারপরে কোনো দিন তাকে কোনো পার্কে নিয়ে ঘুরতে বেড়ালেন, বা কোনো দিন আপনার আত্মীয়র বাসায় বেড়াতে গেলেন, বা তাকে নিয়ে কোনো একটা ছবি দেখতে গেলেন। তারপরে আপনার ছেলের প্রতি আপনার প্রশংসা যেটা আছে, আপনি ছেলেকে প্রশংসা করবেন, বাবা তুমি তো আসলেই খুব বুদ্ধিমান, তুমি আসলেই খুব সুন্দর, তোমার মনটা এত ভালো। আপনি এই ধরনের প্রশংসা করতে থাকবেন এবং তাকে হয়তো একটা জামা কিনে দেবেন, বা কোনো পার্কে ঘুরতে নিয়ে যাবেন, বা আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাবেন, হ্যাঁ, বা একটা ছবি দেখতে নিয়ে যাবেন। আপনি এই কাজগুলো শুধু করেন, আপনাকে পড়াশোনার ব্যাপারে চিন্তা করতে হবে না। তো এই কাজগুলো যদি আপনি করতে পারেন, আমি সত্যিকারভাবে আপনাকে বলতে আপনি নিশ্চিন্ত থাকেন যে আপনার ছেলে আপনি কিছু না বলার সত্ত্বেও সে নিজে নিজেই পড়াশোনার প্রতি তার একটা মানসিকতা তৈরি হবে। এবং আপনি দুই থেকে তিন মাস পরে আপনি অবশ্যই আমাকে টেলিফোন করবেন যে আপনার ছেলের কোনো পরিবর্তন হয়েছে কি হয়ে নাই। যদি না হয়ে থাকে তাহলে আমি আপনাকে কি করতে হবে সেটা আমি আপনাকে আবার বলে দেব। তো যাই হোক, এইভাবে বলার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমি আপনাকে যে আপনার রান্নার সময় আপনার স্বামী ওরকম ব্যবহার করলে কীরকম, এটা আপনি বুঝতে পারছেন? বললো যে হ্যাঁ বুঝতে পারছি। আপনার ছেলের প্রতি আপনি যে এতদিন ঠিক করেন নাই এটা বুঝতে পারছেন? বললো যে হ্যাঁ ঠিক করছে। তো সেগুলো যদি বুঝে থাকেন তাহলে দু একদিনের মধ্যে আপনার ভিতরে লালন করে আপনার ছেলেকে জড়িয়ে ধরে আপনি তার কাছে ক্ষমা চান এবং তাকে বাইরে নিয়ে গিয়ে, হ্যাঁ পার্কে নিয়ে গিয়ে আমি যে কাজগুলো আপনাকে করতে বলেছি এগুলো আপনি করতে থাকেন, আর কিচ্ছু আপনাকে করতে হবে না। তো যাই হোক, এই দুটা জিনিস আপনি মাথার মধ্যে রেখে আপনি করতে থাকেন, তিন মাস পরে আপনি আমাকে যোগাযোগ করবেন। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন, এই ভদ্রমহিলা তিন মাস না যেতেই আমাকে টেলিফোন করে বলল, ভাইয়া আপনি যে আমাকে এত দুশ্চিন্তা এবং এত হাইহুতাশ থেকে এই সামান্য উপদেশ দিয়ে বাঁচিয়েছেন এবং আমার ছেলে এত খুশি এবং আমার তাকে পড়াশোনার কথা বলতে হয় না, বরঞ্চ ছেলে নিজের থেকেই এখন পড়াশোনার প্রতি খুব মনোযোগ দিচ্ছে এবং পড়াশোনা করছে, আল্লাহর রহমতে খুব ভালো আছে। তো আমি বললাম যে ঠিক আছে, যদি সেরকম হয়ে থাকে তো খুবই ভালো। তারপরে ভদ্রমহিলা বলল যে ভাইয়া আমি আপনার জন্য একটা প্রেজেন্টেশন দিতে চাই, আপনার এই উপদেশের জন্য আমি খুবই উপকৃত হয়েছি তার জন্য। আমি বললাম দেখেন কিছু মনে করবেন না, আপনার কোনো ধরনের প্রেজেন্টেশন আমাকে দিতে হবে না। আপনার ছেলে এবং আপনি দুশ্চিন্তামুক্ত হয়েছেন, আপনার ছেলে পড়াশোনা মনোযোগ দিতে পেরেছে, আপনিও স্বস্তি পেয়েছেন, এটাই আমার জন্য অনেক বড় পাওনা। ভালো থাকবেন, ভালো থাকুন, এই দোয়াই করি।
যাই হোক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। এই জন্যই শেয়ার করবেন যে এই ভিডিওটার মধ্যে যে কথাগুলো, এগুলো যদি অন্য কেউর কোনো উপকারে আসে সেটা তো অনেক ভালো একটা কাজ, তাই বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য। খোদা হাফেজ।